রাস্তার পাশে এমন বার্গার খেতে কার না পছন্দ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোফাজ্জল চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। সো গাইস, আমি মূলত হচ্ছে বিকাল বেলায় টিউশনি শেষ করে বাসায় ফিরব, তখন দেখলাম যে রাস্তার পাশে একটা ভাইয়া এই মিনি বার্গারগুলা এবং হচ্ছে চিকেন এগুলো বিক্রি করতেছে। তখন আমি চিন্তা করলাম যে আমার আবার বার্গার খুব বেশি ভালো লাগে খেতে। তো আমি বললাম যে ভাইয়া বার্গার কত করে? বললো যে মাত্র পঞ্চাশ টাকা। অবশ্য পঞ্চাশ টাকায় কিন্তু মিনি বার্গারটা পাওয়া যাবে, এর চেয়ে বড় যেটা সেটা হচ্ছে সত্তর টাকা। তো আমি মূলত হচ্ছে মিনি বার্গারটা অর্ডার করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমার সাথে সাথে কিন্তু আরও কিছু কাস্টমার ওনার অর্ডার করেছে মিনি বার্গার, দেখতেই পাচ্ছেন। আর এটা ওনার অনেক ভালোই সেল হয় মিনি বার্গারটা, কারণ দামে কম, খেতে অনেকটা সুস্বাদু। আর মিনি বার্গার কিন্তু পুরাটাই কিন্তু আপনার চিকেন দিয়ে, সেই জন্য হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগে। আর বার্গারের মধ্যে যে মেয়োনিজটা দেয় আমার খুব বেশি পছন্দ। আমি বললাম যে ভাইয়া আমার যেটা আমারটাতে মেয়োনিজটা একটু বাড়াইয়ে দিবেন। তো ভাইয়া তো এখন দেখতে পাচ্ছেন কীভাবে এই যে শর্ট টাইমের মধ্যে কীভাবে আপনার বার্গার তৈরি করতেছে। প্রথম রুটিটা কেটে ফেলছে, দুই ভাগ করে ফেলছে, এরপর মেয়োনিজ দিচ্ছে, এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন কিছু সালাদ দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, একদম কম সময়ের মধ্যে আমাদের একটা ভালো সেল সেলিং একটি খাদ্য বলা চলে। তো আপনারা চাইলে কিন্তু যারা মানে শর্ট টাইম বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে এরকম বিজনেস করতে পারেন, কারণ অল্প টাকার মধ্যে এবং শর্ট টাইম কোনো বানানোর কেমন তেমন কোনো হ্যাচাল নাই। দেখছে দেখতে পাচ্ছেন চিকেনগুলো একদম ছোটো ছোটো পিস করে রেখে দিয়েছে আগে থেকেই। দেন হচ্ছে এই যে বার্গারের মধ্যে রেখে রাখতেছে মেয়োনিজের উপরে থেকে। এই যে তৈরি কীভাবে করতেছি সেটা আপনাদেরকে মূলত দেখাচ্ছিলাম। তো আপনারা যারা এর ফাঁকে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তা এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি দেখতে পারবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন কীভাবে শর্ট টাইমের মধ্যে মিনি বার্গার তৈরি করা হয় রাস্তার পাশে, আর সেটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন উনি মূলত হচ্ছে একসাথে আটটা বার্গার তৈরি করতেছে, এর মধ্যে একটা মূলত হচ্ছে আমার, দেখতে পাচ্ছেন। এটা মূলত একজনে পার্সেল নেবে, সেই জন্য পার্সেলটা রেডি করতেছে, দেখতেই পাচ্ছেন।
একদম সময় কম লেগেছে সব কিছু তৈরি করা। এই এই রুটিগুলো কিন্তু আলাদা কিনতে পাবেন আপনি চাইলে। যারা এই ধরনের ব্যবসা করতে চান চাইলে অবশ্যই করতে পারেন শর্ট টাইমের মধ্যে। একদম ভালো একটা বিজনেস এবং রাস্তার মধ্যে, এটা কিন্তু রাস্তার মাঝে একদম। এরপরে এখন চলে আসবে আমাদের খাবারটা, দেখতে পাচ্ছেন আমি অর্ডার করেছি আর আরও দুজন আরও দুজন কাস্টমার অর্ডার করেছে, দেখতে পাচ্ছেন। উপরে পলিথিন দিয়ে রাখলো, দিল। এরপরে হচ্ছে যে খাবারটা দিবে, বার্গারটা দিবে। সো গাইস, আপনারা যারা আমার মতো বার্গার পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতে পারেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবসময় আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসবেন। এই চ্যানেলের মধ্যে সামিয়ার সামিয়া মূলত হচ্ছে একটু অসুস্থের কারণে ভিডিও আপলোড করতে পারছে না, সেজন্য মূলত আমি কন্টিনিউ করছি। তো ভালো থাকবেন।